বাংলাদেশে বর্তমান সরকার পরিকল্পিতভাবে যুদ্ধ বাজানোর চেষ্টা করছে বলে মারাত্মক অভিযোগ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এদিন কলকাতা পৌর সংস্থা একটি স্মরণসভা অনুষ্ঠানে এসে এই অভিযোগ করলেন বর্ষিয়ান তৃণমূলের শ্রমিক নেতা ও মন্ত্রী ইউনুস সরকার নিজেই একটা ভালো জায়গায় নেই তারা তাদের দেশের মানুষের আস্থা হারাচ্ছে তাদের অনাস্থার মুখ ঘোরানোর জন্য তারা অগ্রপন্থীদের দিয়ে উস্কানি ছড়ানোর চেষ্টা করছে বলে অভিযোগ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী তিনি বলেন আমাদের সীমায় যদি আমরা কাটার বেড়ায় দিলে তাদের কি আমরা তো তাদের জমিতে গিয়ে কিছু করছি না এদিন তিনি অভিযোগ করে বলেন যে বাংলাদেশের ঘটনায় কিছু কিছু দেশের ইন্ধন আছে বলে আমার মনে হয় তার দাবি বাংলাদেশের ঘটনায় সব ভারত সরকারকে আরও আরো পদক্ষেপ নেওয়া উচিত একেবারে ভারতবর্ষে সরকার দেশের মানুষের মনের মধ্যে একটা আঘাত আনছে বিশেষ করে বাংলার মানুষের মনে একটা আঘাত আসছে বলে অভিযোগ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী তার দাবি একটা অ্যাকশন থাকা উচিত তার জন্য রাষ্ট্রপুঞ্জ আছে যেখানে যাওয়ার সুযোগ আছে তার অভিযোগ আসলে বাংলাদেশে বর্তমান সরকারের একটা অস্তিত্ব সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে তাই তারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এই ধরনের রাস্তা বেছে নিচ্ছে তাদের দেশে খাওয়া দাওয়া সহ যাবতীয় বিষয়ের একটা ক্রাইসিস চলছে তা তাদের দেশের মানুষের এই সংকটের পরিস্থিতি থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য এই সমস্ত কাজ করছে বলে অভিযোগ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব দেব চট্টোপাধ্যায় অন্যদিকে ক্লাইন কাণ্ডে প্রসূতি মহিলার মৃত্যুর ঘটনায় এদিন মন্ত্রী বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার খবর পাওয়ার পরে সঙ্গে সঙ্গে তদন্তের নির্দেশ দিয়েছেন তবে মুশকিল হচ্ছে যাদের সন্তানকে মানুষ করার কাজ সেই সন্তান যদি মাতাল হয়ে ঘুরে বেড়ায় সেখানে বাবা কি করবে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর কাছে যদি সঠিক তথ্য না পৌঁছায় যারা দায়িত্ব পালন করছেন তারা যদি তথ্য না দেন তাহলে তারাই ভুল করছেন বলে সাফাই পেশ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় পেন্সিং দিতে পারছে না ওপার থেকে এসে বাধা দিচ্ছে বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করছে এটা কতটা খারাপ হচ্ছে বলছে নাকি রাতের অন্ধকারে বিজেপি আমাদের দেশের গ্রাম্য দখলের চেষ্টা করছে এইটা কতটা দেখা তৈরি করছে তবে এখন যুদ্ধ বাঁধা চেষ্টা করছে আজকে এখন যারা সরকারে আছে না যতটুকু আমি সংবাদপত্র বলে এটা বুঝতে পারছি তারা

একটা ইন্ধন আছে মনে হয় দেখো আমার যে ভারত সরকারের কোনো হতে পারে হতে পারে না মানে বক্তব্য অ্যাকশন আছে রাষ্ট্রপতিও আছে সেখানে মানে সুযোগ আছে কিন্তু নিরবতা পালন করছে যেটা যে কেন্দ্রীয় সরকার এটা আমার মনে হয় যথেষ্ট